হাই ভিউয়ার্স, গাছ থেকে ডাব পেড়ে খাওয়ার যে স্বাদ বা যে অনুভূতি সেটা তারাই বুঝতে পারবেন যারা গাছ থেকে সরাসরি ডাব পাড়ার পরে খেয়েছেন। এটার মধ্যে একটা অন্যরকম একটা স্বাদ থাকে। সো সেই ফিলটা নেওয়ার জন্যই কিন্তু আজকে সরাসরি গাছ থেকে ডাব পাড়ার পরে খাবো। যাই হোক, আপনারা দেখতেছেন ডাব পাড়তেছে, অনেক উঁচু গাছ, যে কারণে কিন্তু 2 দিন অপেক্ষা করে একজন লোক জোগাড় করার পরে এই গাছে উঠিয়েছি। আসলে অনেক লম্বা গাছ, যেহেতু অনেক আগের গাছ সেই কারণে গাছগুলো অনেক লম্বা এবং এখানে উঠানোর জন্য ম্যাক্সিমাম টাইমেই কিন্তু লোক পাওয়া যায় না। আর ওই হিসাবে ম্যাক্সিমাম সময় দেখা যায় যখনই আমি বাড়িতে যাই তখনই কোনো না কোনো লোক খুঁজে বের করার পরেই কিন্তু ডাব খেয়ে আসে। সেই আগের মতো আজকেও আমরা ডাব খাওয়ার জন্য উঠিয়ে দিলাম একজনকে। অনেকগুলা ডাব পেরেছে, আপনাদেরকে দেখাবো, বিস্তারিত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন আরও এরকম প্রাকৃতিক সিনারির ভিডিও পাওয়ার জন্য।
আর লাগতো না।
দেখতে থাকুন ভিউয়ার্স শেষ পর্যন্ত, অনেক টুইস্ট রয়েছে ভিডিওর শেষের দিকে।
হ্যাঁ, কয়টা এটা করতে দেয়?
আন্দোলন ভাই তুই।
তুবা সব তুবা ইয়া। হ্যাঁ।
তিনি জানি কে জানে আমরা।
পানি বেশি হতো না, কম কম। যাই হোক, নষ্ট হয়ে যাবে, আপনি তো বড় হতো না।
বড়।
এই দোষী এসে তো। 200? ও, তো বেড়া আছে। ঠিক আছে, দেন।
কয়টা দিয়ে আমরা সাতটা লাগলো। আর একটা কোষ।
এই যে অরিজিনাল গাছের ডাব, এখানে চলে আসেন।
এখন আবার বইছে।
বাবা। ঠিক আছে, খাইতে লাগাইলাম। খাইতে লাগাইলে কথা বল। অরিজিনাল, অরিজিনাল ডাব গাছ থেকে পাড়া হইলো, এখন খাওয়া হবে। যারা যারা ডাব খেতে চান চলে আসেন। এই কাট, কাট, এগুলো কাট। ভালো কোনটা খাবো বলো? এটা? নাকি এটা খাবা? হ্যাঁ? হ্যাঁ।
সর ভাই, সর।
কোনটা কাটতাম? এই যে ডাব কাটার জন্য আপনারা এভাবে, এভাবে কাটতে হবে। ও, চেহারা আছে রে? এটা তো প্রচুর পানি হয়। আচ্ছা, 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 আচ্ছা। এক একদিন একটা করে। মুখ পরে দো। মুখ দেখাবা নাকি? না, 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 না। এখানে যাও। ভিডিও এর মধ্যে। মুখ ধরলে তো না, ডাব পাইপে তো মুখ দেখায় নাকি? ডাব আপনারা পাইপ দিয়ে খাইতে পারেন, ডেকে ডেকে খাইতে পারেন। ঠিক আছে?
আমার দিব।
মজা নি?
নুনটা নুনটা।
নুনতা নুনতাই তো ডাব তো নুনতা নুনতা।
আসে না।
হ্যাঁ, স্বাদ আসে না বলে কি অরিজিনাল গাছের ডাবে স্বাদ আসে না?
স্বাদই আসে।
তুমি কি বললা এটা? হ্যাঁ, ভালো করে। হ্যাঁ, ওটা আরো মাথা কাজ করো। আচ্ছা, গুড, ভেরি গুড। ডাব খাওয়া কমপ্লিট। এক একজন একটা করে
কমপ্লিট। এখন হলো ক্ষীর খাওয়ার প্রতিযোগিতা, দেখা যাক
কি রয়েছে নি?
কি রে?
কি রয়েছে না?